বিগত ১১ বছর ধরে বন্ধ থাকা লিগ কাম নকআউট ফুটবল টুর্নামেন্টের শুরু হওয়ার পর এবার দ্বিতীয় দফায় রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলাটি সম্পন্ন হলো বৃহস্পতিবার রানীগঞ্জের রবিনসন স্টেডিয়ামে, যেখানে এবার রানীগঞ্জ থানা এলাকার ১২টি দল এই খেলায় অংশগ্রহণ করে। এবছরে এই খেলার সূচনা হয় গত ২৫শে জুলাই। এই খেলার চূড়ান্ত পর্যায়ে খেলতে না হাড্ডাহাড্ডি লড়াই করল বাঁশরা এসটিডিসি ক্লাব ও সিয়ারসোল বাহিনী সংঘ। এই খেলার প্রথমার্ধে দুটি দলের কোনো দলই গোল দিতে না পারায় খেলাটি প্রথমার্ধে গোলশূন্যভাবে সমাপ্ত হয়। দ্বিতীয়ার্ধে বাঁশরা এসটিডিসি ক্লাবের ফুটবলার পবন হেমব্রম একটি গোল দিয়ে বাঁশরা এসটিডিসি ক্লাবকে এগিয়ে রাখে। খেলার শেষ পর্যন্ত সিয়ারসোল বাহিনী সংঘ বেশ কয়েকটি সহজ সুযোগ পেয়ে নষ্ট করে। ১-০ গোলে জয় ছিনিয়ে নেয় বাঁশরা এসটিডিসি ক্লাব। এদিনের এই খেলায় সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় বাঁশরা এসটিডিসি ক্লাবের পবন হেমব্রম। আর একই সাথে লিগের সমস্ত খেলাগুলিতে বেশি গোল করায় সর্বোচ্চ গোলদাতা হিসাবে খেতাব অর্জন করেন পবন। জানা গেছে, এই লিগের লিগ কাম নকআউট খেলায় ৫টি খেলায় অংশ নিয়ে ৬টি গোল দিয়ে সর্বোচ্চ গোলদাতা হয়েছে পবন। এদিনে এই খেলায় সফল জয়ী ও বিজিত দলের খেলোয়াড়দের পুরস্কৃত করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক গার্ডের এসিপি প্রদীপ মণ্ডল, রানীগঞ্জের বিধায়ক তথা সংগঠনের মুখ্য উপদেষ্টা তাপস বন্দ্যোপাধ্যায়, আসানসোল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, শিক্ষা বিভাগের মেয়র পরিষদ সুব্রত অধিকারী, রানীগঞ্জ পৌর দপ্তরের চেয়ারম্যান তথা সংস্থার সভাপতি মোজাম্মেল শাহজাদা, সংস্থার সম্পাদক স্বপন আচার্য, সহসভাপতি বিশ্বনাথ ব্যানার্জি, সহ সম্পাদক আদিত্য মুখার্জি, ফুটবল দলের সচিব সঞ্জীব চন্দ্র প্রমুখ। এদিন এই খেলার শেষে সকলকে এই খেলা দীর্ঘস্থায়ীভাবে চালানোর জন্য শুভেচ্ছা জানান বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
১১ বছর বন্ধ ছিল। তো গতবার কিছু ক্রীড়াপ্রেমী মানুষ এখানে আমাদের কাছে আসে, আমার কাছে, অমরের কাছে, বিধানের কাছে, যে আমরা আবার এই ফুটবলটা চালু করতে চাই। তো আমরা দেখলাম রানীগঞ্জ একটা ঐতিহ্যমণ্ডিত শহর, একটা পুরনো শহর, যে খেলাটা দীর্ঘদিন ধরে চলছিল, এটা ১১ বছর ধরে বন্ধ। এটা আমাদেরও দায় এবং দায়িত্ব থেকে যায়, যেহেতু আমরা প্রশাসকে আছি বিভিন্নভাবে। তো আমরা বললাম, হ্যাঁ, খেলাটা চালু করা যাক কর্পোরেশনের সহযোগিতায়। গতবার থেকে খেলাটা কিন্তু এই রানীগঞ্জ লিগটা চালু হলো। আজকে তার ফলশ্রুতি আমরা দ্বিতীয় বর্ষের সমাপ্তির পর্বে আমরা কিন্তু আজকে পৌঁছলাম। আজকে ফাইনাল খেলা ছিল। এটার পদাধিকার বলে এটা আমাদের বড় কমিটির চেয়ারম্যান যিনি হন, তিনি এটা প্রেসিডেন্ট হন। তারপর আমরা যেভাবে পদাধিকার বলে যেভাবে যেভাবে থাকি, অমরনাথ চট্টোপাধ্যায়, বিধান, আমি, আরও অন্যান্য যারা আছে তারা আছে। এটা আমাদের রানীগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশন খুব সাপোর্ট করেছে, আসানসোল রেফারি অ্যাসোসিয়েশন খুব সাপোর্ট করেছে এবং সর্বোপরি এখানকার মানুষ আর কি, কমন পিপল, আর মহকুমা ক্রীড়া সমিতি, এরাও খুব সাপোর্ট করেছে।
সুব্রত বাউরি, LCW India, Raniganj.